এই জাতি, এদের প্রতি বিশ্বাস ভরসা করাটা বড় কঠিন, কারণ এরা প্রকৃত নেতা মাননেওয়ালা নয়, কারণ এরা সবাই নেতা। পিছনে একটা আশা আসা আসছে, কি বললাম? আজরাবাস, যার নাম হলো U C C, uniform civil code. Uniform, uniform, আরে ইয়ার নাম বলো না, ইউনিফর্ম সিভিল কোড, এক দেশ এক আইন। কি বললাম? এক দেশ এক আইন। এই এক দেশ এক আইন যখন হবে তখন মুসলমান ইজাব কবুল হবে না, মুসলমানের ইজাব কবুল হবে না। হ্যাঁ, প্রত্যেকটা পুরুষ মানুষ যারা বিয়ে করতে যাবে মাথায় টুপুর পরা লাগবে, আর প্রত্যেকটা মুসলিম মহিলা যারা হবে ইজাবের মাধ্যমে হবে না অনুমতি, আর কবুলের মাধ্যমে গ্রহণ হবে না। কারণ মুসলমানদের বিবাহের জন্য শর্ত হলো ইজাব, যেটা আগে হয় ওটা ইজাব, আর যেটা পরে হয় ওটা কবুল। সেটা ছেলের ক্ষেত্রে হতে পারে, মেয়ের ক্ষেত্রে হতে পারে। আগেরটা হবে ইজাব, পরেরটা হবে কবুল। এইটা যেমন আপনার সিস্টেম আছে, এক দেশ এক আইন যখন হবে এই সিস্টেম চলবে না, আপনাকেও সাত পাকে ঘুরতে হবে। মহিলা যারা হবে শাঁখা সিঁদুর পরতে হবে। ইউনিফর্ম সিভিল কোর্টে এই আইনই আপনার জন্য লাগু হবে। এইটাও কিন্তু জেপিসিতে কেন্দ্রীয় সরকার পাঠিয়ে দিয়েছে। অনেক মানুষ বলছে, লজ্জা লাগে, বলছে পাঁচই মে সুপ্রিম কোর্ট ডিসিশন দেবে, অতদিন পর্যন্ত চুপ থাকতে হবে, আন্দোলন করা যাবে না। আমি আপনাকে জিজ্ঞাসা করি, তুমি কি করে জানলে বন্ধু পাঁচই মে ডিসিশনটা তোমার পক্ষেই যাবে? বুঝতে পারেন নাই? তাহলে এইটা যদি বুঝতে চায় একটু ইতিহাসটা পেছনে ফিরা যাক। বাবরি মসজিদের সময় বাবরি মসজিদের শুনানি কোথায় হয়েছিল? জোরে বলেন কোথায়? সুপ্রিম কোর্টে। কোথায়? জোরে বলেন না, কোথায়? সুপ্রিম কোর্টে। এখন আমার দিকে তাকান, বাবরি মসজিদের সময় সুপ্রিম কোর্ট রায় দিল। হ্যাঁ, উনিশশো বিয়াল্লিশ চুয়াল্লিশ সাল পর্যন্ত আমরা দেখেছি বাবরি মসজিদে নামাজ হতো। এই যখন ডিক্লিয়ার দিল, তার মানে নামাজরত আবাদকৃত মসজিদ ছিল বাবরি মসজিদ। তাহলে এই রায়টা কাদের পক্ষে গেল? জোরে বলেন না, কারা বসে আছে রে? কাদের পক্ষে গেল? জোরে বলেন। হ্যাঁ, মুসলমানদের পক্ষে। কাদের পক্ষে? জোরে বলেন কাদের পক্ষে? মুস দোয়া করব, আমি খুব চিটা গরম ছেলে, শিকড় গজিয়ে গেছে যেন, মজা মারতে বসেছেন নাকি?
কাদের পক্ষে গেল? এইগুলো কোথায় ছিল? এরা আবার বলে একা আন্দোলন করব ডঙ্গল শাহ থেকে। বলে হুজুর আসুন আমরাই একাই আন্দোলন করব। এই জাতিকে চিনে নিয়েছি, এই জাতিকে না, আমি বাস্তব বলছি, প্রথমে বললাম গিলতেও পাচ্ছি না ফেলতেও। কলকাতার মাটিতে একটা আন্দোলনে গেছি, সামনের সারিতে আমি দাঁড়িয়ে আছি, কারণ আল্লাহ ছোট্টবেলা থেকে আন্দোলনমুখী করেছে আমার মতন মানুষটাকে। তো পুলিশের টিয়ার সেল আর কাদানে গ্যাস চলছে। কি টিয়ার সেল বোঝেন তো? খেয়েছেন কোনোদিন? একদিন খেলে নানির নাম মনে পড়ে যাবে, একদিন খেলে নানির নাম মনে পড়ে। কাদানে গ্যাস খেয়েছেন কোনোদিন? খেয়েছেন? আন্দোলন করবে, আগে এগুলো খাবেন, তারপরে বলবেন আন্দোলনে মাটিতে নামবো। তো পুলিশের কাঁদানে গ্যাস আর টিয়ার সেল যখন চলছে সামনের সারিতে, তো আমরা তোর পিছনে তাকানোর কোনো সুযোগ নাই, সামনের দিকে সামনের দিকে এগাচ্ছি, সামনের দিকে এগাচ্ছি। তারপর আমার বিশ মিনিট পর আমার মনে হলো যে এতক্ষণ যে লড়াই চলছে পুলিশের সাথে টিয়ার সেল আর কাঁদানে গ্যাস, তো নিশ্চয়ই এতগুলো জনগণ, হাজার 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 জনগণ পিছনে, হ্যাঁ নিশ্চয়ই হয়তো পালিয়েছে কিছু মানুষ ঠিক কথায়, কিন্তু আমার দৃঢ় বিশ্বাস ছিল আমি যখন সামনে আছি আমার মুরিদগণ অন্তত আছে। যখন পিছনে ফিরে তাকাচ্ছি তো আলহামদুলিল্লাহ একটা আল্লাহর ওয়ালাও নাই। কি বললাম? যখন পিছনে তাকিয়েছি একটা আল্লাহর বান্দা নেই। হ্যাঁ বললাম আমার হাতের মুরিদগুলো কোথায় রে? তারপরে যখন ঠান্ডা হয়ে গেছে তখন খুঁজছি, কেউ দেখি লরির তলায়, কেউ দেখি ছায়ার তলায়। বলে কি ব্যাপার? বলে যখন হুজুর চলছিল সব এসে জিলাপি খাচ্ছিল। এই জাতি তো, এই জাতি তো, এদেরকে নিয়ে লড়াই করবেন। সে নুপুর শর্মার সময়, নাম বলছি না জায়গাগুলো যেহেতু মিডিয়া চলছে, একটা মিছিল হবে, আমরা গেলাম, ডাক দিল, চলে গেলাম। সবাই বললো হ্যাঁ হুজুর আপনার নেতৃত্ব হবে। আমরা চলো ভাই নেতৃত্ব হবে, চলো। সামনের সারিতে নেতৃত্ব দিয়ে যাচ্ছি। একশো থেকে দুশো মিটার খালি গেছি, তখন এবার পিছন থেকে যারা আসছে আমাকে, এই হুজুর সরো না, বুঝতে পারেন না কি এই হুজুর কি এবার সরো না, মানে এবার তোরা সরে যায়, এবার আমরা রাস্তা সামলাই। সে আমি তো সামনে ছিলাম, ঠেলে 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 আলহামদুলিল্লাহ মিছিলের পিছনে। মানে তখন আর সিদ্দিকুল্লাহকেও কি চিনতে পারে না। যখন দেখলাম যে গতি ভালো না, আমার তখন অনুভব হয়েছে যে সোজা যা অবস্থা, সামনেও যেতে পারবো না, ঠেকাতেও পারবো না, আটকাতেও পারবো না, কারণ এ জাতি, এই জাতি, এদের প্রতি বিশ্বাস ভরসা করাটা বড় কঠিন, কারণ এরা প্রকৃত নেতা মান্যওয়ালা নয়, কারণ এরা সবাই নেতা।
বুঝতে পারেন নাই? আজ বর্তমানে মুসলমানদের দশা এমন কেন? এই এতগুলো নেতা হওয়ার কারণে। বুঝতে পারেন নাই? ও নেতা যখন ডাকছে ওর অনুসারীরা ওর যাবে, এর অনুসারীরা এর যাবে। ও বলছে আমার নেতা ডাকে নাই, আমি কেন যাব? আমাদের এটাই তো হচ্ছে, আমাদের অবস্থার কথা এটাই হচ্ছে। কেউ মনে করলো এই আন্দোলনটা আমাদের নয়, তো আন্দোলন তোর নয়, তোদের নয়। তোকে কে বলেছে এটা? ওয়াকফের আন্দোলন কি তোমার না আমার? তবলিগের না দেওবন্দির? তোমার জামাতের না আমার জামাতের? তাহলে এক জামাত যখন করে আর এক জামাত বিরোধ করো কেন? এগুলো বুঝতে হবে। সে যত বড় মাপের মানুষ হোক না কেন, বিরোধ যখন করবে বুঝে নিতে হবে এ অন্যায়ের বিরুদ্ধে যখন নয়, এ ন্যায়ের বিরুদ্ধে যখন গেছে, এ হতে পারে না। এ যেমনই পরিচয় হোক না কেন এ মুরতাদ। এটা তো মুরতাদের অভ্যাস। চলেন, ছিলাম কোথায়? জবাব দেবেন তো আমি আগে বলবো, আর নতুবা এখানে ইতি করব। বাবরি মসজিদের, হ্যাঁ, এই ওয়াকটা বুঝতে গেলে বাবরি মসজিদের একটা ছোট্ট ইতিহাস বুঝতে হবে। এখন বলেন, তাহলে মসজিদে নামাজ হতো, এটা যখন ডিক্লিয়ার হলো কাদের পক্ষে রায় গেল? মুসলমানদের পক্ষে রায় গেল। দুই নম্বরে সুপ্রিম কোর্ট জাজমেন্ট দিল। হ্যাঁ, সুপ্রিম কোর্ট জাজমেন্ট দিয়েছে, ওই জাজমেন্টের কপি আমাদের কাছে আছে। সুপ্রিম কোর্ট জাজমেন্ট দিল মসজিদের ভিতরে যে মূর্তি ঢুকানো হয়েছিল এটা অন্যায় ছিল। এটা জোরে বলেন, অন্যায় ছিল। তাহলে এই রায়টাও কাদের পক্ষে গেল? যেমনি দুটো রায় মুসলমানদের পক্ষে গেল। দেখেছিস তো, এবার যাচ্ছে, এবার তো খালি বলবে বাবরিটা তোরা লিলে। হ্যাঁ, এই মানুষগুলোর জন্যে যারা বলছে পাঁচই মে সুপ্রিম কোর্ট তো বাই দেবে বলেছে, এখন কি বলার দরকার আছে? তো বাবরি মসজিদের সময় এতগুলো রায় তো আগে বলেছিল, তো লাস্টের রায়টা কেন তোমার বিরুদ্ধে গেল? সুপ্রিম কোর্টে বাবরির সময়তেও তো তুমি অপেক্ষা করেছিলে। দুই নাম্বার, তিন নাম্বারে জাজমেন্ট হলো উনিশশো বিরানব্বই সালে ছয়ই ডিসেম্বর যে বাবরি মসজিদ ভাঙা হয়েছিল, এটা অপরাধ। ভাষাটা আমার বুঝবেন, অপরাধ, অপ, হ্যাঁ, এই এই শব্দটা ভালো করে বুঝবেন, তবে তাৎপর্যটা বুঝতে পারবেন। আচ্ছা, যেটা অপরাধ হয় সেই কাজটা অন্যায় হয়, তাই তো? তাই অপরাধ, অপরাধ মানে খারাপ কাজ। তো কেউ না কেউ তো করে নাকি? তো অপরাধ যে করে তাকে কি বলবেন?
চুরিকে চোর বলে না যে চুরি করে তাকে চোর বলে? এরা ঘান্নার আছে, আমি মুখে বলতে বলছি, যে চুরি করে তাকে চোর বলে। নামাজকে নামাজি বলে না যে নামাজ পড়ে তাকে নামাজি বলে? তাকে নামাজি বলে। তো সরকার আপনার কোর্ট বলছে অপরাধ মানে অন্যায়, তাহলে যারা করেছে তারা অপরাধী নয়? কথা বোঝে না। বলছে কাজটা অপরাধ, কিন্তু যারা করেছে তারা সব বেকসুর খালাস। বুঝতে পারেন না? কাজটা অপরাধ, যারা করেছে তারা সব বেকসুর খালাস। এখন বলেন, যখন অপরাধ বলে দিল, মুসলমানরা বলছে এই তো বাবরি মসজিদ ভাঙাটা অন্যায়, কোর্ট বলছে, আমাদের আবার লাফানোর দরকার কি আছে, এই তো আমাদের পক্ষে চলে গেল। তিনটে রায় আপনার পক্ষে গেল। এবার মেন রায়, সার্ভের রিপোর্ট। সার্ভে মানে ইনকোয়ারি রিপোর্ট, তদন্তের রিপোর্ট। মাটি খুঁড়ে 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 যা মাটি জড়ো করে সব কিছু মেটেরিয়াল সব চক্রান্ত করে যখন একটাও কিছু কুচৌ পেল না, তখন সার্ভের রিপোর্ট বলছে এই মসজিদের আগে কোনো মন্দির ছিল না। সুপ্রিম কোর্টে জাজমেন্টটা দিয়েছে, মসজিদের পূর্বে কোনো মন্দির মানে অন্য কোনো ধর্ম স্থান ভেঙে মসজিদ হয়নি, কারণ পনেরোশো আঠাশ খ্রিস্টাব্দে বাবরের আমলের মসজিদ। তাহলে যখন একথা সিদ্ধান্ত সুপ্রিম কোর্ট দিচ্ছেন মাননীয় জজ মহাশয়েরা যে এখানে কোনো ধর্ম স্থান ভেঙে মসজিদ হয়নি, তাহলে তো ফাইসাল্লা ওখানেই হয়ে গেছে। কারণ মামলা তো প্রধান মামলাই ছিল যে অন্য ধর্মস্থান ভেঙে মসজিদ হয়েছে, মামলা তো এটাই। তো যখন সার্ভের রিপোর্ট বলছে এটা ছিল না, মামলা তো খালাস। তাহলে ছিল না মানে মসজিদ ছিল, আর মসজিদ ছিল মানে মসজিদই থাকবে। রায় কার পক্ষে গেল? চূড়ান্ত রায় কার পক্ষে গেল? আপনাদের পক্ষে গেল। এরপরে পঞ্চম নম্বরে যে রায়টা হলো, ওটা দলিল ভিত্তিক রায় নয়, ওটা দলিল ভিত্তিক রায় নয়। এবার এইটা বোঝেন, আপনারা বুঝেন, আর যে নেতা বাবুরা আন্দোলনের বিরুদ্ধতা করবে তাদেরকে বোঝান, এই পঞ্চম নম্বরের রায়টা আপনার পক্ষে গিয়েছিল না বিপক্ষে? সবাই বলেন। কিন্তু কেন? কেউ জানে না, কেউ জানেন না। ওটা তো রায় দিয়েছে, কিন্তু রায়টা কেন বিপক্ষে হলো? আমি কেন তার উত্তর জিজ্ঞাসা করছি, তাও ভুল। এবার শুনে নেন, বেকার থামে, আমি বলে দিচ্ছি, শুনে নেন।
এই রায়টা, পঞ্চম নম্বর রায়টা আস্থার উপরে হয়েছিল, এটা আমি বলছি না। আস্থার উপরে রায় তো হয়েছে, কিন্তু রায়টা ওই পক্ষে কেন গেল সেটার জন্যে একটা জিনিস এই আন্দোলনের প্রয়োজন আছে বলো। কারণ তৎকালীন সময়ে মুসলমান পক্ষ, মুসলিম পার্সোনাল ল বোর্ড সহ আমরা বলে দিয়েছিলাম যে রায় সুপ্রিম কোর্ট যেটা দেবে আমরা নির্দ্বিধায় মেনে নেব। খুব ভালো করে কথাটাকে বোঝেন আগে। সুপ্রিম কোর্ট যে রায় দিবে, মুসলমান পক্ষ বলেছিল যে রায় কোর্ট দেবে আমরা নির্দ্বিধায় মেনে নেব। আর দেখেছিলেন যেদিনকে সুপ্রিম কোর্টের রায় হয়েছিল একটা মুসলমানের কোনো আন্দোলন হয়েছিল? কথা বলেন না কেন? কারণ মাথা পেতে যা ওয়াদা করেছে তা পূরণ করে মাথা পেতে মেনেও নিয়েছিল। এখন আপনি এবার ফলো করেন, এই যে মুসলমান পক্ষ বলেছিল যা রায় কোর্ট দিবে মেনে নেব, কিন্তু অন্য পক্ষ একটা আওয়াজ তুলেছিল আমাদের পক্ষে গেলে মানব, বিপক্ষে গেলে কিন্তু মানব। এই দুটো কথাকে বুঝবেন। এক পক্ষের দাবি ছিল যা দিবে মেনে নেব, যা দিবে, তাহলে কোর্ট তখনই বুঝতে পেরে গেছে এদেরকে যাই দিই না কেন মেনে নেবে। এখন বলেন এই যে যা দিবে মেনে নেব, পাঁচটা রায় মেন রায় সবই আপনার পক্ষে গেল, তারপরে আস্থার উপরে দলিলবিহীন একটা রায় ওই পক্ষে কেন গেল? যে এরা বলেছিল যা দিবে তা মেনে নেব না। এই জন্যে বাবরিতে যে ভুলটা জাতি করেছিল, এই ওয়াকফ কালা কানুনে ওই ভুলটা করা যাবে না। যেমন আইন আইনের পথে লড়াই চলবে, তেমনি রাস্তা রাস্তার পথে সংবিধান অনুযায়ী গণতান্ত্রিক অধিকারের লড়াইটাও বন্ধ করা যাবে। তাহলে যারা বলছে পাঁচই মের পর আন্দোলন করতে হবে, বড় রায়টা বিপক্ষে গেলে কি করবে? এবার আমি আপনাকে বলছি, এখন থেকেই সরকার কিন্তু হলফনামা দিয়ে দিয়েছে, পেয়েছেন আপনারা, শুনেছেন আপনারা। প্রথম হলফনামা দিয়েই কিন্তু সরকার বলে দিয়েছে সুপ্রিম কোর্টের অধিকার নাই পার্লামেন্টে পাশ হওয়া কোনো আইনকে রদ করে দিতে পারে। এটা আগে থেকেই ঘোষণা করেছে। উপরাষ্ট্রপতি তিনি ঘোষণা করছে সুপ্রিম কোর্টের প্রধান জজমেন্টের আপনার ক্ষমতা নাই, কারণ সে সুপ্রিম কোর্ট তার নিজের ক্ষমতা ছাড়িয়ে যাচ্ছে। মিডিয়া পেশ করেছে রিপোর্ট না, এটা আমাদের ব্যক্তিগত রিপোর্ট না, এটা মিডিয়ার রিপোর্ট। এখন চিন্তা করেন যে যখন সরকার থেকে এ কথা, সরকারের উঁচু লেভেল থেকে এ কথা, তারা আপনার কি মনে হয় রায় পজিটিভ?
কারণ এটাই হলো উপযুক্ত সময়। আপনাকে মাঠ ছাড়লে হবে, মাঠ ছাড়লে হবে না, মাঠে বসে থাকেন। কারণ এ লড়াইটা একটা দিনের লড়াই নয়, এ লড়াইটা একটা সভার লড়াই নয়, এ আন্দোলনটা একটা দুটো সভা সমিতির লড়াই আন্দোলন নয়, এ আন্দোলন হলো দীর্ঘ মেয়াদী আন্দোলন আর ধাপে ধাপে সিদ্ধান্ত নিয়ে আন্দোলন। কারণ এ আন্দোলন ততদিন পর্যন্ত চলবে, এ কালা কানুন যতদিন পর্যন্ত রদ না হবে ততদিন পর্যন্ত আমাদের আন্দোলন চলছে, চলছে। আর যতদিন পর্যন্ত কালা কানুন প্রত্যাহার না হচ্ছে ততদিন পর্যন্ত আমাদের আন্দোলন এককভাবে চালিয়েও যেতে যেতে হবে। এই কালা কানুন যেমন আগেও মানিনি, আজকেও মানছি না, আর আগামীতেও। আমাদের আন্দোলন একদিনের না, আমাদের আন্দোলন পাঁচ মিনিটের না, আমাদের আন্দোলন একটা সবার না। তাহলে আমাদের আন্দোলন যেটা হবে, কোরআনকে বাঁচানোর লড়াই, হাদিসকে বাঁচানোর লড়াই, ফতোয়া শরীয়তকে বাঁচানোর লড়াই, ভারতবর্ষের সংবিধানকে বাঁচানোর লড়াই। এই লড়াইয়ে যারা শরিক হতে পারবে না, বিরোধ করতে হবে, বিরোধ করবে, বুঝে নিতে হবে এরা দেশের শত্রু, এরা কোরআনের শত্রু, এরা শরীয়তের শত্রু, এরা হাদিসের শত্রু। কারণ এগুলো সব দলিল ভিত্তিক আপনাকে দলিল দিয়েছি যে এর সাথে কোরআনের সম্পর্ক, এর সাথে হাদিসের সম্পর্ক, এর সাথে ফিকাহের সম্পর্ক, এর সাথে ভারতবর্ষের সংবিধানের সম্পর্ক। সেই জন্য একটা আন্দোলনই বড় ফ্যাক্ট নয়। এখন আমাদের সব থেকে বড় প্রয়োজন যেটা হবে, আইনের প্রসেসে যেমন আইনি লড়াই চলবে, কারণ মুসলিম পার্সোনাল ল বোর্ড, তাদের সাথে আমি যে কটা মিটিং করেছি, তাদের কেন্দ্রীয় নেতৃত্বের সাথে মিটিং করে যেটুকু আমি বুঝতে পেরেছি, আইনের লড়াই আমাদের আইনের পথে চলবে, আর রাস্তার লড়াই আমাদের রাস্তার পথে চালিয়ে যেতে। আগামীকাল চেন্নাইতে মুসলিম পার্সোনাল ল বোর্ডের একটা বিশাল সমাবেশ, বিশাল সমাবেশ। অত একটা দিন দুটো দিন বাদ দিয়ে বাদ দিয়ে এক একটা রাজ্যে বড় বড় সভা চলছে। আমি আপনাদের জিজ্ঞাসা করি, তাহলে পাঁচই মেয়ের জন্য মুসলিম পার্সোনাল ল বোর্ড অপেক্ষা করলো না কেন? যে বলছে আমি মুসলিম পার্সোনাল ল বোর্ডের সদস্য, পাঁচই মে পর্যন্ত অপেক্ষা করো, তো মুসলিম পার্সোনাল ল বোর্ডের কেন্দ্রীয় নেতৃত্ব অন্যান্য রাজ্যে সভা করছে কি করে? জবাব চাইবো না, জিজ্ঞাসা করবো না? এটা অপরাধ। আপনি দাবি করছেন আপনি মুসলিম পার্সোনাল ল বোর্ডের সদস্য, তাহলে ভারতবর্ষের প্রত্যেকটা রাজ্যে যে সভাগুলো হচ্ছে তার বিরোধ করেননি কেন? বাংলায় করলে বিরোধ করছেন, অন্য জায়গায় চলবে, বাংলায় বলছেন না পাঁচই মে পর্যন্ত অপেক্ষা করো, তাহলে দিল্লিতে কেন বলেননি? এটা কিছু কথা বুঝছেন না বোঝেননি? এই কথাগুলো আমরা বললে জানি এক শ্রেণীর মানুষের কাছে আমরা খারাপ, কিন্তু এগুলো যদি আমকে আমরা না বলি, এই অন্যায়গুলো যদি তুলে না ধরায়, এই মানুষগুলোকে তো আরো দিন দিন বোকা বানিয়ে মানুষ খাবে।
এবার বলেন, বর্তমান সময়ে আন্দোলন থেকে পিছিয়ে আসার কোনো অবকাশ আছে? জোরে বলেন, জোরে। কোনো অবকাশ নেই। একটা জায়গায় আমাদেরকে এক হতে হবে। সব দল ভুলে যাব, মত ভুলে যাব, কালার ভুলে যাব, রং ভুলে যাব, সব অন্যায়কারীদের বিরুদ্ধে ঐক্যবদ্ধভাবে সোচ্চার হব। পারবো ইনশাআল্লাহ? পারবো ইনশাআল্লাহ। আমরা এখান থেকে বলছি, যে কথা বলতে গিয়ে আমি মাঝপথে আটকে গিয়েছিলাম, কারণ একটা কথা বলতে গিয়ে একটা কথা এসে যায়, অনেক ক্ষেত্রে টানা একটা বিষয়ের উপরে বলাও সম্ভব হয় না।